ভুল হয়,
আগামী তার ভুল হবে কেমন ভুল আর হবে না,
হবে না, হবে না।
কোরবানি নিয়ে এসে কোরবানি দিবা।
কুরবানি দাও।
সমস্যা কি? খাসি একটা নিয়ে
কার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। কালারটা কি মাখন,
আমাদের মাসকালাই মুগ ডাল
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলাদা, মানে কোনো এই মসুর ডাল খেয়ে আমি আজ পর্যন্ত পাইনি। আমাদের যখন কি হয় শুনবেন, যখন মসুর ওঠে না, ওই মসুরে সাদা খিচুড়ি হয়।
তুমি বলো আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
ওই আমার মাথায় নাই চুল, আমি কাজে করি না ভুল।
না, আমার মাথা চুল আছে, চশমা আছে,
ভুল করেছে আল্লাহ। চশমা নামাও, দেখতেছি, লাগাও সানগ্লাস।
সানগ্লাস আছে, চশমা আছে, চুল নাই, মাথার পিছু দিয়ে বাল আছে।
ভুল আগে ছিল, বিয়ের পরে সব শেষ।
চশমা লাগাও না স্যার।
সুমন ভাই, ও সুমন ভাই, আপনি কি করেন?
চশমা লাগাও না স্যার।
আমি যে কি করি আপনি দেখেন, পাতিল তো আনছেন না এখন এই
আপনার এত কষ্টটা দিতেছে।
এটার ভিতরে ওটা দিয়া গুডুরে পাক দিছে, ও বোধহয় ভাঙ্গা গেছে, ও আর কি করার।
মারো মারো মুছে মারো
আপনি ব্যাগ ধরে খারে আছেন কি? হ্যাঁ, এ সাদা এ সাদা এ সাদা এ সাদা
মারো মুছে মারো মারো মুছে জিন্দা নেই ছেড়ো।
আরে
লে শালা তোর মতিন তা।
ঘুরতে আছি গো,
আমাকে বিমান ল্যান্ড করতে আছে।
এই যে পার্কে দিক বসি। আরে যে আলবাখের ইশারা না, এই ইশারা যেন চলে আয়। বলো কেমন আছেন, বলো কেমন, আগে আগের দিকে আগে আয়।
কিটা সে কিটা?
আরে বন্ধু, হ্যাঁ বাইরের দিকে।
ও আদে হানিফা চিনে না?
জায়গার নাম কি?
ও আদে হানিফা বললে চলে, একদম আগে।
হানিফা। ও দে হানিফা, বুঝলি?
ও মাই গড, মি নিন্তা।
নায়ক বালফারাজ, নায়িকা ফন্সিপার অভাব।
হ্যাঁ, কিছু লাগবে?
হ্যাঁ,
ঠান্ডা মান্ডা লাগবে কিছু? লেখতে বলো, লেখতে দরকার, গাড়ি লাগবে।
এই মোকাই বাসে
আর বলে কি লাগবে যাই বলো।
ঠান্ডা।
গা গা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
আহা!
ছিল গান।
সাদা সাদা কালা কালা,
রং ধরছে সাদা কালা, হইছি আমি ওই
হইছি পাগেলা
বসন্তর কালে। হিন্দু পাখি আমি যেন কি
কালা আমি যে
আমি জোনাকি।
বসন্তর কালে।
বসন্তর কালে আমায় বলতে পারিনি। সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি বসন্তর কালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তর কালে তোমায় বলতে পারিনি, বসন্তর কালে তোমায় বলতে পারিনি।
গলার মালা
আহা আহা
বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে দেখলে যেন চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়।
আহা
পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালোবাসি তারে দেখলে
হায় রে হায়, টাকা দিলে তো কাজ করো।
আহা
হ্যাঁ।
নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
মামু
সাদা সাদা কালা কালা,
আহা সাদা সাদা কালা কালা,
কালা, সাদা সাদা কালা কালা,
রং ধরেছে সাদা কালা, হইছি আমি বন্ধু বসন্তর কালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তর কালে তোমায় বলতে পারিনি, বসন্তর কালে তোমায় বলতে পারিনি।